আসসালামু আলাইকুম এভরিওয়ান, গতদিনের মতন কিন্তু আজকেও চলে এসেছি আমরা এখানে মাছ ধরার জন্য। আজকে কিন্তু আমরা এখানে জাল পেতে রেখেছি বড় মাছ ধরার জন্য, সেটা আর কি দেখার জন্য আমরা চলে এসেছি। তো সামনে দেখতে পাচ্ছেন কত পরিমাণে মাছ কেমন দৌড়াদৌড়ি করতেছে। এখান দিয়ে অনেক পরিমাণ মাছ যাওয়া আসা করতেছে, সেখানে সে কারণে আর কি আমরা এখানে জাল পেতে রেখেছি। সেটা দেখার জন্য সবাই মিলে চলে আসলাম। তো দেখা যাক আজকে আমাদের ভাগ্যে কি আছে। ওই যে সামনে খুঁটিতে দেখতেছেন, ওখানে আর কি আমাদের জাল বাঁধা আছে। ওখান থেকে শুরু করে এই পাশে অনেক দূর পর্যন্ত পাতা আছে জাল, সেটা দেখবো এখন। দেখা যাক মাছ পড়ে কিনা। এই যে এটা খুঁটি, এখানে খুঁটির সাথে বেঁধে রেখেছি জাল। এইখান থেকে শুরু, এখান দিয়ে দেখতে দেখতে যাব, দেখা দেখা যাক জালে মাছ পড়ে কিনা। আশা করা যায় অনেকগুলা মাছ পাবো আজকে। সো দেখতে থাকুন কতগুলা মাছ পাই আমরা। আর এটা কিন্তু বড় জাল, সে কারণে আর কি বেশি মাছ পাবো না, মানে বড় একটা দুইটা হয়তো পাইতে পারি, বড় মাছ বেশি পড়ে না। এখানে কিন্তু আরেকটি খুঁটি, এখানেও বাঁধা আছে। এখানে এই যে এই পাশ দিয়ে যাইতেছে জাল। তো দেখতে থাকুন কয়টা মাছ পাই আমরা। এত দূর পর্যন্ত চলে আসলাম কিন্তু একটাও মাছের দেখা নাই। এখানে কিন্তু পাতার সাথে সাথে দুইটা মাছ পড়ছিল, সেটা ভিডিও করা হয় নাই। আর একটা মাছ কিন্তু ছুটে গেছিল। মাছটা অনেক বড় ছিল তো সে কারণে আর কি তুলতে পারি নাই, দুঃখজনক বিষয়। আর এখানকার পানি কিন্তু অনেক পরিষ্কার, সে কারণে আর কি মানে দেখা যাচ্ছে জাল উঠানো লাগতেছে না। তো এইখানে মাছ পড়ার কথা, মানে এখানে গত দিনে আমরা অনেকগুলা মাছ পেয়েছিলাম। এখান দিয়ে দেখবো। আর আমাদের লগিম্যান কিন্তু বলতেছিল যে এখানে একটা মাছ আছে, মানে একটা মাছ পড়ছে ওখানে, সেটাই দেখবো এখন, দেখার জন্য যাইতেছে ওখানে। আর আমার ফোন কিন্তু অতিরিক্ত গরম হয়ে গেছে, সেজন্য আর কি ভিডিও কেমন যেন আসতেছে, মানে লাফালাফি করতেছে ভিডিওটা গরম হয়ে যাওয়ার কারণে। তো এখানে দেখ দেখবো এখন আমাদের বিপুল ভাই, সে কিন্তু দেখতেছে যে মাছ আছে কিনা।
তো দেখা দেখির পরে মাছটা কিন্তু ছুটে গেছে, কপাল খারাপ। এখানে ভালোভাবে দেখতেছে যে মাছটা আছে কিনা আদৌ, তো নাই মাছটা এখানে, ভাগ্য খারাপ। তো সামনের দিকে অনেক পরিমাণ জাল আছে, অনেকখানি জাল আছে, দেখা যাক পাই কি না মাছ। আর এই জাল বড় তো সে কারণে আর কি বেশি মাছ পড়ে না, আর যেগুলা পড়ে সেগুলা একটু বড় সাইজ মাছ পড়লেও তিন চারটা পড়ে আর কি প্রতিদিন। আর এই জাল সকালে আর হচ্ছে আপনার বিকেলের দিকে দেখা হয়। আর জাল কিন্তু একদিন পাতলে মানে পাঁচ ছয় দিন আর উঠানো হয় না। এখানে কিন্তু একটা মাছ পড়ছে দেখা যাচ্ছে, মানে ছুটে যাওয়ার জন্য কেমন দৌড়াদৌড়ি লাগাইছে। সেটাও আমাদের বিপুল ভাই, সে কিন্তু তুলবে মাছটা, সে কিন্তু মাছ ছাড়াইতেছে। আর এটা কিন্তু আমাদের আজকের প্রথম মাছ, লওলা মাছ। এটা মাছটা কিন্তু অনেক পেঁচাইছে, মানে খুলতে একটু সমস্যা হবে আর কি। হ্যাঁ, একটু খুলতে সমস্যা হচ্ছে। মাছটা বেশি বড় না, ছোট, তারপরে অনেকখানি পেঁচাইছে। আমাদের বিপুল ভাই কিন্তু চেষ্টা করতেছে অনেক মাছটা খোলার জন্য, কিন্তু খুলতে পারতেছে না, অনেক পেঁচাইছে মাছটা। এখানে চেষ্টা করতেছে অনেক। আর জালের পাশ কিন্তু খুব একটা বড় না, একটু ছোট পাশ, সে কারণে আর কি একটু খুলতে সমস্যা হচ্ছে। আর এখানে কিন্তু সেরা অনেক পরিমাণে, তারপরেও যে মাছটা পড়ছে অনেক ভাগ্যর বিষয়। তো সামনের দিকে আগায় যেতেছে, দেখা যাক এদিকে মাছ পাই কিনা। আশা করা যায় যে আরও পাবো। তো একটু যাইতে না যাইতেই দেখা গেল আর একটা মাছ। এই যে এই যে একটা মাছ, এটা একটু বড়, আগেরটার থেকে এটা একটু বড়, এটাও কিন্তু অনেক পেঁচাইছে। আর আমাদের জালও কিন্তু আর বেশি নাই, আর অল্প একটু জাল আছে, হয়তো ওখানে আর পাবো না। তো আজকের মতো এই পর্যন্তই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।